আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমাদের বহুল কাঙ্ক্ষিত সাতকাহন বইটা নিয়ে আলোচনা করব। বইটার প্রি অর্ডার এতদিন চলছিল, গতকালকে প্রি অর্ডার শেষ হয়েছে। বইটা আপনারা সরাসরি এখন অর্ডার করতে পারবেন। আমরা ঢাকার লাইব্রেরির নাম দিয়ে দিব, যেখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং পাশাপাশি যারা অনলাইনে সংগ্রহ করতে চান, আমাদের ঠিকানায় আপনারা যদি ঠিকানাটা দিয়ে দেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব বইটা। সর্বপ্রথমে যে কথা বলবো, যারা দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, দেশের বাইরে আমরা দিচ্ছি না, তো এই জন্য আপনি যদি সংগ্রহ করতে চান দেশে ঠিকানা দিয়ে সংগ্রহ করবেন। আর দ্বিতীয়ত কথাটা হচ্ছে যে কন্ডিশনে দিলে আসলে একটু খরচটা বাড়ে, তো ওই জন্য আমরা কন্ডিশনে দিচ্ছি না। আপনি পেমেন্ট করবেন, তিন থেকে চার দিনের মধ্যে বইটা পাবেন। তো যারাই সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করবেন। আর যারা সরাসরি ঢাকায় আছেন, ঢাকা থেকে লাইব্রেরি থেকে সংগ্রহ করতে চান, লাইব্রেরির নাম ঠিকানা আমরা দিয়ে দিব, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যে ইউনিক ল বুক হাউস আছে বঙ্গবাজারে পাবেন আপনারা, ইউনিক ল বুক হাউস, তো সেখানে ইব্রাহিম ভাই আছে, তো ওনার কাছ থেকে আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। ইউনিক ল বুক হাউসের কর্ণধার, এখানে তার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে। যারা সরাসরি সেখান থেকে সংগ্রহ করতে চান সেখান থেকে সংগ্রহ করবেন। বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। এখন কত ডিসকাউন্ট করবেন সেটা লাইব্রেরিয়ানদের ব্যাপার। আমরা আজকে আলোচনা করব যারা আমাদের থেকে সংগ্রহ করতেছেন কিভাবে সংগ্রহ করবেন, কত টাকা পড়বে। তো দেখেন, বাজার মূল্য নয়শো যেহেতু পঞ্চাশ, তো আমরা সাঁইত্রিশ পার্সেন্ট আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি। টোটাল ছয়শো পঞ্চাশ টাকা আপনি পাবেন। আর ডেলিভারি চার্জ পৃথক দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি। এই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেই সব কিছু ইনক্লুডেড থাকবে। অর্ডার কিভাবে করবেন, এই যে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে zero one three one eight nine seven one one nine eight two, এই নাম্বারটা মোবাইলে সেভ করবেন, দেখবেন হোয়াটসঅ্যাপ চলে আসছে। ওই হোয়াটসঅ্যাপে আপনার কুরিয়ারের ঠিকানাটা দিয়ে দিবেন। আর এই নাম্বারে বিকাশ পার্সোনাল করা আছে, আপনি বিকাশ করবেন। যারা পার্সোনাল বিকাশ ব্যবহার করেন সেন্ড মানি করবেন, অথবা আপনি কোনো এজেন্ট থেকে করতে চাইলে ক্যাশ ইন করে নেবেন। তো এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন। আর এটাই হচ্ছে বিকাশ নাম্বার। সুন্দরবন কুরিয়ারে আপনি পাবেন, তিন থেকে চার দিন সময় লাগবে। কেউ সন্ধ্যা সাতটায় অর্ডার করে তারপরের দিন মেসেজ দিবেন না যে ভাই বই কবে পাবো। আপনি যখনই অর্ডার করবেন তিন থেকে চার দিনের মধ্যে পাবেন, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এখন এই বইটার ভিতরে কি আছে, আপনি কেন বইটা ক্রয় করবেন, বা যারা আমাদের চ্যানেলের সাথে এতদিন সম্পৃক্ত ছিলেন না তারা আসলে বইটা থেকে কি পাবেন। তো মূলত আমাদের প্রাত্যহিক জীবনে যে সমস্ত নানা প্রকার জিনিসপাতি আছে যেগুলো আমরা বুঝি না, জানি না, যেগুলোর জন্য আমাদেরকে বিভিন্ন আইনজীবীর কাছে যেতে হয়, গেলে প্রতিবারে আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা খরচ করতে হয়। তো আপনাকে টাকা পয়সা খরচ করতে হবে না। নাম্বার ওয়ান, আমরা এই বইটাকে সাতটা ভাগে ভাগ করেছি। তো ভাগগুলার মধ্যে যে জিনিসটা সর্বপ্রথম হচ্ছে, যারা এখনও জায়গা জমির মাপ বুঝো কিছুই বুঝেন না, অর্থাৎ আমিনশিপ বলতে কিছুই আপনি বুঝেন না, তো বইটা যদি আপনি নেন অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট আমিনশিপ আপনি বুঝে যাবেন, কোনো টেনশনের কারণ নাই। পাশাপাশি পরবর্তীতে আমাদের আরও কিছু ভিডিও আছে, অথবা সরাসরি আমরাও এই আমাদের বইটা যাদের কাছে আছে তাদেরকে আমরা তিন দিনের একটা কোর্স করাবো ফ্রিতে, তো সেখান থেকে কিছু সমস্যা থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন। এরপরে চলে আসি যেটা, সেটা হচ্ছে ভূমি জরিপ। এই যে নকশা, খতিয়ান, নানা প্রকার ভুল ভ্রান্তি হয়, নকশা কোথায় পাবো, খতিয়ান কোথায় পাবো, ভূমি জরিপ রিলেটেড যত প্রকার জিনিসপাতি আছে সমস্ত কিছু আপনি এখানে কিন্তু পাবেন। এরপরে যদি আমরা চলে যাই জায়গা জমি ক্রয় বিক্রয় রিলেটেড দলিল রেজিস্ট্রেশন সংক্রান্ত যত প্রকার আপনার জানার ইচ্ছা আছে সমস্ত জিনিস আপনি এখানে ইনক্লুডেড পাবেন। আমাদের এই ইন্ডেক্সটা ফেসবুকে দেওয়া আছে, আমাদের ইউটিউবে দেওয়া আছে, সেখান থেকে ওয়ান বাই ওয়ান আপনি প্রতিটা দেখে নিতে পারবেন। টোটাল তিনশো চুয়াত্তর পাতার বই, সাথে এডিশনাল দুই তিন চার পেজ থাকতে পারে। আর বইয়ের মলাটটা আমরা হার্ড পেপারে করেছি যাতে অনেক দিন শক্ত থাকে, কাগজগুলো ভালো কোয়ালিটির আমরা ব্যবহার করার চেষ্টা করেছি। এটা ছাড়া অগ্রক্রয় রিলেটেড বিভিন্ন প্রকার মামলা, এটা ছাড়া নামজারি, বিভিন্ন ভূমি অফিস পরিচিতি, বিভিন্ন ভূমি বিষয়ক যেই অফিস আছে সেগুলো, খতিয়ান দিয়ে মালিকানা, দলিল দিয়ে মালিকানা, বায়া দলিল, নানা প্রকার সম্পত্তি, এগুলা তো আলোচনা করার পাশাপাশি উত্তরাধিকার বা ফারায়েজটা এতটা সহজভাবে আলোচনা করা হয়েছে, এর চাইতে সহজ কোনো আপনি বাংলা ভাষায় বইয়ে পাবেন না যে আপনি এত সহজে উত্তরাধিকারটা বুঝতে পারেন। যদিও মুসলিম উত্তরাধিকার আইন নিজেই একটা পৃথক বই। এই বইটার মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনি বাজারে খতিয়ান রিলেটেড পৃথক বই পাবেন, উত্তরাধিকার রিলেটেড পৃথক বই পাবেন, এটা ছাড়া আমিনশিপের পৃথক বই পাবেন, ভূমি জরিপের বই পাবেন, কিন্তু টোটাল জিনিসটাকে আমরা কম্বাইন করে নিয়ে এসেছি। এরপরে যেটা পারিবারিক যে বিষয়গুলো আমাদের প্রাত্যহিক জীবনকে প্রভাবিত করে, বিয়ে, বিবাহ, তালাক, উত্তরাধিকার, মোহরানা, এই জিনিসগুলোকে একদম বাংলাদেশের প্রচলিত আইন কি বলে সেটি ইনক্লুড করা হয়েছে। এর পাশাপাশি ব্যাংকিং এবং বিনিয়োগ ব্যবস্থার সিম্পল যে জিনিসগুলো একজন সাধারণ ব্যক্তি হিসাবে আমাদের জানা প্রয়োজন সেই জিনিসগুলো ইনক্লুড করা হয়েছে। তো এখানে যারা এক্সপার্ট, যারা অলরেডি ব্যাংকার, তাদের জন্য কোনো কাজের না। এটা হচ্ছে যে যারা আমরা ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে একদম জানি না সেটা। আরেকটা হচ্ছে আইন আদালত, যারা আমরা একটা আদালতে মামলা কিভাবে চলে, কত টাকা খরচ হবে, কোন মামলার জন্য কি ফি, কিভাবে আইনজীবী হওয়া যায়, অ্যাডভোকেট হওয়া যায়, কিভাবে বিচারক হওয়া যায়, হাইকোর্টের বিচারক হওয়া যায়, যাবতীয় কিছু ইনক্লুড করা হয়েছে। এর পাশাপাশি প্রথম কাহনে আমরা কি করেছি, প্রথম কাহনের পূর্বে যেটা করেছি যে বাংলাদেশের ভূমি অফিসগুলো পরিচিত দিয়েছি। আর শেষ কাহনে আমরা কিছু টুকিটাকি বেসিক জিনিস রেখেছি যেগুলো আমাদের মাঝে মধ্যে কখনো দরকার পড়ে, যেমন স্বর্ণের হিসাব, কাঠের হিসাব, মাটির হিসাব, যেগুলো সব সময় তো লাগে না, কখনো দরকার পড়লে বইটা খুলে যাতে আপনি একটু দেখতে পারেন।
আর তিরিশ নাম্বারে হচ্ছে যে আপনার পঞ্চাশটা নির্বাচিত যে প্রশ্ন সেগুলো আমরা তার উত্তর সহ আলোচনা করেছি। আর পাশাপাশি যে আইনগুলো চেঞ্জ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এর বিধিমালা, ভূমি সংস্কার আইন, ভূমি উন্নয়ন কর আইন, এগুলো আলোচনা করা হয়েছে। তো টোটাল আমাদের তিনশো চুয়াত্তর পাতার এই বইটা আশা করি আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং আপনার সংগ্রহে রাখার মতো একটা বই। তো যারা এই অলরেডি দুই বছর আগে আমাদের পুরাতন সংস্কার যারা নিয়ে এসেছেন, তো এখানে মোটামুটি সিক্সটি পার্সেন্ট আপনার জিনিস ঠিক আছে, বাকিগুলো বিভিন্ন খরচ, নানা প্রকার আইন চেঞ্জ হয়েছে। তো তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব যে আপনি আপ টু ডেট বইটা সংগ্রহ রাখেন। আর এই বইটাতে আমরা যেটা করেছি যে খরচটা পরিবর্তনশীল দলিলের ক্ষেত্রে আমরা ইনক্লুড করে দিয়েছি যে খরচটা খরচটা পরিবর্তনশীল, যাতে আমাদেরকে প্রতি ছয় মাসে নয় মাসে বইটা সংশোধন করতে না হয়। তো আপনি যদি এইবার বইটা সংগ্রহ করেন ইনশাল্লাহ এটা আগামী ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে মেয়ে, স্ত্রী এবং ভবিষ্যতে যারা আসবে তাদেরও কাজে আসবে। আরেকটা যেটা আমরা কথা বলবো যে আসলে বাংলা ভাষায়, বাংলা ভাষাটা বর্তমানে মিশ্র হয়ে গেছে। প্রকৃত বাংলা আসলে কোনটা এটা নিয়ে গন্ডগোল। যেমন ধরেন যে আমরা ঈদ লিখবো না ঈদ লিখবো, গরু লিখবো না গরু লিখবো, দুইটার মধ্যে কনফিউশন চলে আসে। তো বই নর্মালি যে কোনো লেখক যখন বই লেখেন, বইটা কোনো একজনের মাধ্যমে উনি কি করেন, প্রুফিং করেন। এখন যিনি প্রুফিং করতেছেন উনি কোনটা অনুসরণ করতেছেন উনিই ভালো জানেন। এই জন্য যদি কোনো প্রকার করণিক ভুল থাকে, গাণিতিক ভুল থাকে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একান্তই যদি সরাসরি কোনো আইনের ব্যত্যয় ঘটে, যারা বিজ্ঞ, যারা বইটা দেখেছেন, আমরা বলবো জাস্ট আমাদেরকে ইনফর্ম করবেন, ইনশাল্লাহ আমরা সেটা সংশোধন অথবা যদি আপনারও ভুল থাকে উপযুক্ত রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। কারণ ভুল মানুষের হবেই, মানুষ মাত্রই ভুল, ভুলের উদ্যোগ কেউ না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা বলবো যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, দুই থেকে তিন দিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।